নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারছেন। জ্বালানির অভাব থেকে বাঁচতে মনে রাখবেন, একে একে পদক্ষেপ নিন। নিয়মিত স্ব-অধ্যয়ন আপনার বুদ্ধিবৃত্তিক সক্ষমতাকে কার্যকরভাবে শানিত করে। ক্যারিয়ারে বৃদ্ধি হতে পারে, তবে চ্যালেঞ্জের জন্য দৃঢ়তা এবং দৃঢ়তা প্রয়োজন। আজ আপনার ক্যারিয়ার আপনার মনোযোগী প্রচেষ্টা এবং দৃঢ়তা থেকে উপকৃত হবে। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। আজ আপনার মনোযোগ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য রক্ষার দিকে থাকতে পারে। আর্থিকভাবে এটি একটি স্থিতিশীল সময়, তবে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। প্রেমে আপনি একটি নতুন উৎসাহ এবং উত্তেজনা অনুভব করবেন। বন্ধুত্বগুলি সান্ত্বনা নিয়ে আসবে এবং আপনি ভালোবাসা এবং মূল্যবান অনুভব করবেন। আপনি আপনার সঙ্গীর অভিপ্রায় সম্পর্কে স্বচ্ছতা অর্জন করবেন, গভীর বিশ্বাস গড়ে তুলবেন। পরিবার সহায়ক হবে এবং তাদের সাথে সময় কাটিয়ে আপনি সান্ত্বনা পাবেন।
কাছের বন্ধুদের সঙ্গে সম্পর্ক পুরস্কৃত হবে, কারণ তারা আপনাকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। আপনার স্বাস্থ্য উন্নতি করবে যদি আপনি চাপ এড়িয়ে চলেন এবং আত্মযত্নের উপর মনোযোগ দেন। স্বাস্থ্য ভালো, তবে প্রয়োজনে বিশ্রাম নিন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার উপর মনোযোগ লেগে থাকা উদ্বেগকে মেনে নেওয়াই রূপান্তরিত করে। মানসিক সুস্থতা উন্নত করার উপর মনোযোগ দিন, চাপ কমানোর এবং শান্তির মুহূর্তগুলি খুঁজে পাওয়ার মাধ্যমে। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি ব্যক্তিগত উন্নয়নের জন্য মূল্যবান সুযোগ প্রদান করবে। আপনার থিসিস বা চূড়ান্ত প্রকল্পের সফল সমাপ্তি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ একাডেমিক মাইলফলক চিহ্নিত করবে। আজ আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। চাপের মাঝে খরচ নিয়ন্ত্রণের কৌশল তৈরি করা আপনার নেতৃত্বের দক্ষতাকে প্রতিফলিত করে। আপনার ক্যারিয়ারে এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং ক্যারিয়ার পথ সম্পর্কে চিন্তা করার সময়। আজ আপনার ক্যারিয়ার একটি অপ্রত্যাশিত মোড় নিতে পারে, যা উত্তেজনাপূর্ণ নতুন দিকের দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। এটি আপনার শিক্ষা বা পেশাগত দক্ষতা উন্নয়ন করার জন্য একটি অনুকূল সময়। আপনার আর্থিক দৃষ্টিভঙ্গি ইতিবাচক এবং সৃজনশীল প্রচেষ্টার মাধ্যমে আপনার আয় বাড়ানোর সুযোগ রয়েছে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক স্থিতিশীলতা এবং গভীর বোঝাপড়া অনুভব করবেন। সম্পর্কগুলি বাড়ছে এবং অন্যদের ভালোবাসা আপনাকে স্থিতিশীল রাখবে। একটি প্রতিফলনের সময় আপনাকে ব্যক্তিগত এবং বৈবাহিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। গঠনমূলক প্রতিক্রিয়া ও আন্তরিক উষ্ণতা পরিবারে একসঙ্গে থাকলে উন্নতি হয়। বন্ধুত্বগুলি কিছুটা টানাপোড়েন অনুভব করতে পারে এবং এটি ঐক্য বজায় রাখার জন্য অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত বিরতি নেওয়া এবং নিজের উপর অত্যাধিক কাজ না করার উপর মনোযোগ দিন।
স্বাস্থ্যে যদি আপনি চাপমুক্তি এবং মানসিক বিশ্রামের উপর মনোযোগ দেন, তবে উন্নতি হবে। প্রতিদিন সকালের সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা আত্মসন্দেহের বীজ দূর করে। আজ সম্পত্তি বা আর্থিক ক্ষতির কারণে কিছু হালকা অসুবিধা আশা করুন। শান্ত থাকুন, পুনর্মূল্যায়ন করুন এবং পুনরুদ্ধারের জন্য পদক্ষেপ নিন। সম্পর্ক কিছু ছোটোখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া তা সমাধান করবে। এই সময়ে আপনি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ সাফল্য পেতে পারেন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যার আশঙ্কা রয়েছে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের কোনো অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্য হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।